আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বুবু অনেক ভালো আছি। আর আজকে আমি একটা নতুন রান্না নিয়ে চলে আসছি, যে রান্নাটা আমাদের চাঁপাইয়ের মানুষের একটা ঐতিহ্য রান্না এটা, এবং ছোট বড় সবার পছন্দের রান্না এটা, যেটা রান্না করব। এই জন্য প্রথমে রুই মাছ নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া। আমি রুই মাছটা ভালোভাবে কেটে নিচ্ছি। আর আজকে রান্না হবে রুই মাছ দিয়ে বেগুন দিয়ে বড়ি, মাসকলাইয়ের ডাল দিয়ে যেটা কুমড়ো বড়ি, সেই বড়ি আমাদের চাঁপাইয়ের মানুষের খুব প্রিয় খাবার এটা। আর এই রান্নাটা সবার পছন্দ। এই তো আমার মাছগুলো কাটা হয়ে গেছে, এখন যতটুকু লাগবে সেই অনুযায়ী আমি নিয়ে নিব। আর এই তো কলপারে আমি চলে এসেছি। আর এই যে দেখেন আমার রান্নাঘরে আমার সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। আর আজকে রান্না করবে আপনাদের ভাইয়া এই রান্নাটা। আর এই জন্য আপনাদের ভাইয়া চুলা ধরিয়ে নিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন হাতে মাছ, যতটুকু আমার লাগবে সে অনুযায়ী আমি মাছটা নিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছে হলুদ, আর এরপর দিচ্ছে লবণ, আর এখন দিচ্ছে মরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে দিয়েছে। এখন ভালোভাবে আপনাদের ভাইয়া নেড়ে নিচ্ছে। আর আমার রান্নাঘরটা আপনাদের কেমন লাগছে? আমার তো অনেক সুন্দর লাগছে। আর এই যে দেখায় আমার চারিপাশে রান্নাঘরের ভিউটা। আর এই যে আপনাদের ভাইয়া কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে, তেল গরম হয়েছে, তো মাছ দিয়ে দিচ্ছে আর মাছটা ভেজে নিবে। আর আপনারা ভিডিও দেখতে দেখতে একটা লাইক করতে ভুলে যান, অবশ্যই আমাদের পাশে থাকবেন, একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা আমাদের পাশে শুরু থেকে আছেন তারা শেষ পর্যন্ত থাকবেন। আর আপনাদের থাকা অনেক দরকার, কারণ আপনারা না থাকলে আমি দাঁড়াতে পারবো না। আর এই যে দেখেন কত সুন্দর আমার রান্নাঘরের ভিতরটা। আর আমার পাশে থাকবেন, আপনাদেরকে আমি যেভাবে রান্না করে খাই সেসব রান্নার ভিডিও প্রতিদিনই দিব। আর এই তো মাছ ভাজা হয়ে গেছে গল্প করতে করতে। আর এইদিকে আমি আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, এটা আমি চপ বানাবো তাই ইফতারিতে। আর এইদিকে আপনাদের ভাইয়া বড়ি ভেজে নিচ্ছে। আর আমার টমেটো গাছে দেখেন কতগুলো টমেটো ধরেছে। আর এই তো বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটা উঠিয়ে নিল। আর এখন ওই মাছ ভাজার তেলে আপনাদের ভাইয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আজকে আমি বাটা পেঁয়াজ দিব না, আজকে আমি কাটা পেঁয়াজ দিব, এই জন্য বাদামি করে আপনার ভাইয়া ভেজে নিচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আপনার ভাইয়া পেঁয়াজটা ভেজে নিচ্ছে। আর এইভাবে পেঁয়াজ ভাজা করে রান্না করবেন, রান্নাটা অনেক টেস্ট হয়। আর এই যে দেখেন বাদামি কালার যখন হয়ে গেছে আপনাদের ভাইয়া পানি দিয়ে দিল। তারপর রসুন বাটা, জিরা ধনিয়ার ফাঁকি, এই তো হলুদ, মরিচের গুঁড়া, আর এই তো লবণ দিয়ে দিল। এখন সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর আপনাদের ভাইয়া মশলা বেশি করে কষায় যাতে গন্ধ না থাকে। আর এই তো মশলা কষা হয়ে গেছে, আবার একটু পানি দিয়ে দিল। আর আমাকে বেগুন কাটতে বললো আপনাদের ভাইয়া, আমি বেগুনটা কেটে নিচ্ছি। প্রথমেই পোকাওয়ালা বেগুন আমি ফেলে দিলাম বেগুনটা, এরপর আবার আর একটা বেগুন নিলাম। আর দেখা যাক এই বেগুনটা কেমন হয়। না, এই বেগুনটা কচি এবং পোকা টোকা কিছু না, অনেক সুন্দর বেগুন। আর এইভাবে আপনাদের ভাইয়াকে আমি বেগুন কেটে দিচ্ছি।
আর আমরা দুজন সব সময় এভাবে পাশে পাশে থাকি, কাজ করি, আমাদের খুব ভালো লাগে। আর এই তো বেগুনটা দিয়ে দিল মশলার মধ্যে, বড়ি বেগুন সব একসাথে কষিয়ে নিচ্ছে, কাঁচামরিচও দিয়ে দিল গাছ থেকে উঠালাম যেটা। আর এখন মশলা কষানো হয়ে গেছে, আপনাদের ভাইয়া পানি দিয়ে দিল। পানিটা একটু বেশি করে দিবে, কারণ বড়িটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই তো পানি ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিল। আর দেখেন কালারটা কত সুন্দর এসছে। আর এভাবে আপনারা রান্না করবেন বড়িটা, বড়ি যত সিদ্ধ হবে তত ভালো লাগবে, ভিতরে রস ঢুকছে। তো রান্নাটা আমার হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।